কমিউনিস্ট জিন্দাবাদ। আগামী পাঁচই আগস্ট কমরেড কমরেড প্রভাস ঘোষের মূল্যবান ভাষণ শুনতে কলকাতার সমাবেশে দলে দলে যোগ দিন। এই সর্বহারার মহান নেতা কমরেড শিবদাস ঘোষের স্মরণ দিবসে পাঁচই আগস্ট কলকাতার সমাবেশে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। আগামী পাঁচই আগস্ট কমরেড শিবদাস ঘোষের স্মরণ দিবসে কলকাতার সমাবেশে দলে দলে যোগ দিন। এই এসইউসিআই কমিউনিস্ট দলের প্রতিষ্ঠাতা কমরেড শিবদাস ঘোষের স্মরণ দিবসে আগামী পাঁচই আগস্ট কলকাতার সমাবেশ।
আপনারা অনেকেই জানেন যে আগামী পাঁচই আগস্ট এসইউসিআই কমিউনিস্ট দলের প্রতিষ্ঠাতা কমরেড শিবদাস ঘোষের স্মরণ দিবস। উনিশশো ছিয়াত্তর সালের পাঁচই আগস্ট এসইউসিআই কমিউনিস্ট দলের প্রতিষ্ঠাতা কমরেড শিবদাস ঘোষ প্রয়াত হন। ফলে প্রতি বছরই আমাদের দলের কেন্দ্রীয় কমিটির আহ্বানে কলকাতায় পাঁচই আগস্ট কেন্দ্রীয়ভাবে সমাবেশের মধ্য দিয়ে আমরা মহান মার্ক্সবাদী চিন্তানায়ক এবং দার্শনিক কমরেড শিবদাস ঘোষকে স্মরণ করি এবং কমরেড শিবদাস ঘোষের চিন্তাধারায় দেশের মধ্যে শ্রমিক, কৃষক, সাধারণ মানুষের উপর যে আক্রমণ আজকে আসছে পুঁজিবাদের স্বার্থে, ভারতবর্ষের মালিক শ্রেণীর স্বার্থে যেভাবে এদেশের শ্রমজীবী মানুষের উপর একটার পর একটা জনবিরোধী আইন চাপ চাপিয়ে দিচ্ছে কেন্দ্র এবং রাজ্য সরকারগুলো, তার বিরুদ্ধে যাতে শক্তিশালী গণ আন্দোলন গড়ে তোলা যায় এবং এই গণ আন্দোলন গড়ে তুলতে তুলতেই যাতে শ্রমজীবী মানুষকে সংগঠিত করে একদিন ভারতবর্ষে পুঁজিবাদকে উচ্ছেদ করে সমাজতন্ত্র সমাজতন্ত্র প্রতিষ্ঠিত করা যায়, এই সমাজতন্ত্র প্রতিষ্ঠিত করার যে লড়াই, গণ আন্দোলন, সেই গণ আন্দোলনকে শক্তিশালী করতে এবং আগামী দিনে আরও গণ আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উপযুক্ত শিক্ষা গ্রহণের উদ্দেশ্যেই আমরা প্রতি বছর পাঁচই আগস্ট কলকাতায় কেন্দ্রীয়ভাবে সমাবেশ করি। এই সমাবেশকে সফল করতেই আজকে আমরা মেখলিগঞ্জ শহরে আমরা মিছিল করি। আমরা সর্ব সমস্ত জনগণের কাছে আমাদের আবেদন, আপনারা এই সমাবেশে যোগদান করে সমাবেশকে সফল করে তুলুন।